তো ফেনজির হচ্ছে ক্লাসি ক্লাসি আউটফিট পরে আমরা চলে আসছি রয়্যাল রাজে। আর এখানে তো কালকে এবং আজকে মিলিয়ে আমার 12,000 টাকার উপরে জাস্ট খরচই হয়েছে, বাজার টাজার সব ইনক্লুডেড এর মধ্যে।
তো সকাল সকাল আমি হচ্ছে ঘুম থেকে উঠে আমার চুলার লাইনের সমস্যা এটা নিয়ে বর্ণা দিতে আসলাম। এই চুলাটা ছিল হচ্ছে সাপ্লাই লাইনের, এখন এটা হচ্ছে চুলাটা এখন ইউজ করা হবে সিলিন্ডারে। তো এর বেশ কিছু মানে ফাংশন আছে যেগুলো চেঞ্জ করে নিলাম, না হলে চুলাটা খুবই হাই ফ্লেমে মানে কুক হচ্ছিল।
আলহামদুলিল্লাহ আমি হচ্ছে সিলিন্ডার ফিক্স করতে পারছি। আমি হচ্ছে রোস্টের গাগুলো একটু কেটে কেটে দিই, আমি না অনেকেই দেন আপনারা, আমি জানি। তো ওইটা হচ্ছে আসলে কি ম্যারিনেট করলে ভালো হয়।
সবাই দেয়।
ওই হচ্ছে নাফিসার সিক্রেট মশলা দিয়ে ফেলছে, এন্ড এই মশলাটা আবার সুন্দর মতো কষায় নিতে হবে। যাদের মন পরিষ্কার নাই তো তাদের এইভাবে স্প্রে করবেন, তাদের মনে
করবেন কি করবেন করবেন।
করবেন। তো আমার নামাজ পড়ে আসলি আল্লাহর কাছে কি দোয়া চাইছিস?
কিছু না।
কিছু তো একটা চেয়েছিস, তাড়াতাড়ি যেন বিয়ে হয়।
না। না, দোয়াই করিনি।
তাহলে কেমন লাগছে তোকে বল?
ভালো।
10-এ কত?
10-এ 200।
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা হচ্ছে আমার নতুন চ্যানেলে একটু ডিফারেন্ট টাইপ ভিডিও, যেহেতু আপনারা দেখেছেন আমি নতুন বাসায় উঠে গিয়েছি। অ্যান্ড the thing is, আজকের নতুন বাসায় আমাদের একটা ছোটোখাটো পিকনিক হবে। অর্ক, নাফিসা, মীর আসবে অ্যান্ড আমি হচ্ছে রান্না করব অ্যান্ড নাফিসা টুকটাক আমাকে হেল্প করবে। তো ভোর সকালবেলা যেটা হয়েছে সেটা হলো যে আমি হচ্ছে ইন্ট্রোটা যদিও হচ্ছে অলরেডি সন্ধ্যার দিকে নিচ্ছি। তো সকাল থেকে যেটা হয়েছিল যে রান্না করব, রান্না করার কোনো পরিবেশই ছিল না, মানে পরিবেশ অ্যাজ ইন একটু এলোমেলো ছিল রান্নাঘরটা। অ্যান্ড সেকেন্ড অফ অল যেটা সেটা হচ্ছে যে গ্যাস সিলিন্ডার, যেটা আমার চুলার একটু ফাংশনাল প্রবলেম ছিল, লাইক ওটা সাপ্লাই লাইন করা ছিল, ওইটারে আবার আমার ভোর সকালবেলা যেয়ে একদম ঠিক ঠিক করতে হয়েছে। দেন সিলিন্ডার নেওয়া ছিল না, সিলিন্ডার কেনা লাগছে, দেন ওগুলো আবার সেট টেট করা, দেন মানে অনেক সময় লাগছে, এক কথা 1 ঘন্টা আমার সেই চুলার পিছনেই গেছে। দেন অর্ক তো বাজার টাজার করে নিয়ে আসছে, দেন রান্না বান্না করবো। তো আজকের ভিডিওটা হচ্ছে তো আসলে ডিফারেন্ট অ্যান্ড আমি খুবই এক্সাইটেড। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো পিকনিকের প্রস্তুতিটা ছিল মূলত একদিন আগে থেকেই। এখানে হচ্ছে অর্ক, নাফিসা বা আমরা সবাই মিলে ফেনজের প্রোডাক্টের শ্যুট করছিলাম। তারপরে আমরা বাজারে যেয়ে বেশ কিছু বাজার কেনাকাটা করি।
তো এগুলো হচ্ছে কালকে নাফিস আর আমি মিলে এই যে যত রকম কন্টেনার প্লাস্টিক আইটেম আছে এগুলো কালকে রাতে আমরা নিয়েছিলাম। আর আজকে আবার আমি আর নাফিসা মিলে একদম গুঁড়া মশলা থেকে শুরু করে রান্নার তেল থেকে শুরু করে যাবতীয় সবকিছু কিনলাম।
আর কাঁচা বাজার যেগুলো সেগুলো অর্ক আর নাফিসা আবার বাজার থেকে করে নিয়ে আসলো। তো কালকে এবং আজকে মিলিয়ে আমার 12,000 টাকার উপরে জাস্ট খরচই হয়েছে, বাজার টাজার সব ইনক্লুডেড এর মধ্যে। এখন আমার লক্ষ্মী বোন সুন্দর করে সবকিছু গোছাচ্ছে, আর আমি হচ্ছে হ্যাঁ দেখছি এতক্ষণ খাটাখাটনি সব অর্কই করেছে।
আর আপনি দেখছেন তামাশা না, আপনি হেল্প করেন। হুম,
তো অর্ক বিশ্রাম নিবে এখন, এখন হচ্ছে নাফিসা করবে, তারপরে আমার ইচ্ছে হলো আমি করবো। আসলে ওরা আমাকে কোনো কাজ করতেই দেয় না, কি যে করবো ওদের জ্বালায়।
নাটক ওই করে না।
করেন করেন, না হলে এই জন্মে আর হবে না।
তো এই যে এগুলো সব গুছাচ্ছে নাফিসা, তারপরে রান্না বান্নার দায়িত্ব ডিপার্টমেন্টটা আমার, আমি রান্না বান্না করে খাওয়াবো। তো নতুন বাসায় আজকেই হচ্ছে প্রথম রান্না হবে আর কি।
অ্যান্ড পরের দিন ভোর সকালবেলা উঠে আমি চুলা নিয়ে বাজারে দৌড় দিই, কারণ এই চুলাটার সমস্যা ছিল।
তো সকাল সকাল আমি হচ্ছে ঘুম থেকে উঠে আমার চুলার লাইনের সমস্যা, এটা নিয়ে এখন আসলাম। আর এটা হচ্ছে সিলিন্ডার নিলাম, সিলিন্ডার হচ্ছে বাসায় যেয়ে সেট করে তারপর আমি রান্না বাড়া করতে পারবো। আর অর্ক নাফিসা এদিকে এরকম আমি একদম সকালবেলা ওদের বাসা থেকে উঠে এসেছি। বর্ণালীর মোড় থেকেই হচ্ছে ইয়ে করলাম, চুলা সবকিছু ঠিক করলাম। মেনলি হচ্ছে এই চুলাটা ছিল হচ্ছে সাপ্লাই লাইনের, এখন এটা হচ্ছে চুলাটা এখন ইউজ করা হবে সিলিন্ডারে। তো এর বেশ কিছু মানে ফাংশন আছে যেগুলো চেঞ্জ করে নিলাম, না হলে চুলাটা খুবই হাই ফ্লেমে মানে কুক হচ্ছিল, চাইলেও লো ফ্লেম করা যাচ্ছিল না। তো এই বিশাল একটা প্যারার মধ্যে পড়ে গেছিলাম, যার জন্য খুব কষ্ট করে চুলা টুলা টানা হেঁচড়া করে নিয়ে আসলাম। এখন হচ্ছে যে রান্না বান্নার টুকটাক প্রস্তুতি নিব, সবকিছুই শেয়ার করবো আপনাদের সাথে।
সকাল সকাল আমার চোখটাও ঠিকঠাক খুলতে পারছিলাম না। আর হচ্ছে এই যে সিলিন্ডার আর চুলা নিয়ে রিক্সা নিয়ে যাচ্ছি, মানে এত ঠান্ডা ছিল সেই দিন, সেদিন মনে হয় সবচেয়ে বেশি ঠান্ডা পড়েছিল রাজশাহীতে।
তো বাসায় পৌঁছে গেছি, তালা খুললাম, এই হলো রুমের অবস্থা। খুব একটা ভালো না, কিন্তু যতটুকু ছড়াই ছিটাই আছে আমি এটা হচ্ছে গুছাই ফেলবো ইনশাল্লাহ, এই একটু পরে গুছাই ফেলবো। অ্যান্ড এটা হলো রুমের অবস্থা। হায় আল্লাহ, তেমন কিছুই না। এই যে লাগেজ অ্যান্ড শেলফগুলো এলোমেলো হয়ে আছে। এটা বেড, এখানে অর্ক নাফিসাই কালকে শুয়েছিল। দেন সকাল সকাল আমি উঠে হচ্ছে আমার সবার আগে যেটা কাজ সেটা হচ্ছে আমি চুলা ঠিক করছি, কারণ আমার চুলাটাই মেন। চুলা ঠিক না হলে তো আমি রান্না বান্না করতে পারবো না। অ্যান্ড then 10 থেকে 15 মিনিট মতো রেস্ট নিয়ে আমি যাবো আবার বাজারে, একটু হালকা বাজার টাজার। অর্ক হচ্ছে চিকেন খেতে চাইছে, তো চিকেন আমারে নিয়ে আসতে হবে, দেন প্রেপ করতে হবে, দেন কুক করতে হবে। তো সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে।
এই সিলিন্ডার আর এই গ্যাসের চুলা তুলতে যে আমার জান একদম বের হয়ে গেছে অনেস্টলি। চুলাতে সেট দিব আর কিছু জিনিস একটু এলোমেলো লাগছে, বুঝছি না আসলে রাতে ভূত জিন আসছিল কিনা। তো শীতের মধ্যে আমার মানে সিঁড়ি দিয়ে উঠতে কেন জানি খুবই প্রবলেম হয়। সিলিন্ডারটা মানে আল্লাহর নাম নিয়ে হচ্ছে সেট করবো, দেখি হয় কি না। আর আমার চুলাতে মেন ইস্যুটা ছিল চুলা ঠিকঠাক জ্বলতেছিল না। এটা হচ্ছে সাপ্লাই লাইনের, সাপ্লাই গ্যাসের লাইন, মানে সাপ্লাই লাইন গ্যাসের হচ্ছে ইয়ে ছিল, চুলা সিস্টেম করা ছিল। দেন এটারে হচ্ছে সিলিন্ডারের রান্না করার জন্য এটারে ঠিক করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমি হচ্ছে <laughs> সিলিন্ডার ফিক্স করতে পারছি। আমি আসলে অনেক কিছুই পারি, বাট এই জিনিসটা আমি কখনো ওভাবে ট্রাই করিনি। সো মানে কখনো না, মানে প্রত্যেকবারই হচ্ছে হয় অর্ক না হয় নাফিসা হেল্প করে দেয় চুলা লাগাইতে। তো রান্নাঘর হচ্ছে একটু মেসি মেসি হয়ে আছে। আমরা কালকে কোনো রকম রান্না বান্না করে খেয়ে অনেক টায়ার্ড ছিলাম, রেস্ট নিয়ে দেন হচ্ছে ওই বাসায় চলে গেছিলাম অর্কর বাসায়। তো এই জিনিসগুলো আমি একটু নিট অ্যান্ড ক্লিন করবো, দেন রান্নার জন্য হচ্ছে রান্না করব সুন্দর মতো, ওই পরিবেশটা আমি রান্নাঘরে করে ফেলবো। আর আমার হচ্ছে খালা আর এই যে বিছানা টিছানা ঘরটরে একটু ঝাড়ু টাড়ু দিব, কারণ আমার তো এই মুহূর্তে ডাইনিং টেবিল নাই, আমার হচ্ছে রুমেই খেতে হবে। তো রুমে খাওয়ার মতো পরিবেশটা অ্যাটলিস্ট আমি করে ফেলতেছি।
এখন হচ্ছে আমি বিছানা টিছানা গোছাইতেছি, বেডশিটটা সবার আগে চেঞ্জ করলাম। যদিও আমি নাফিসা অর্ক একসাথে থাকলে সাদা বেডশিটের আমরা একদমই কোনো রকম মানে সাদা বেডশিটটা কান্দে যে এত টর্চার করিস না, লাইক আমরা মানে নোংরা হাত পা নিয়ে উঠে যাই বসে যাই লাফালাফি করে দিয়ে নোংরা হয়ে যায়, বাট অনেক কষ্টে কাঁচা বেডশিট, যদিও এটা হচ্ছে নাফিসার কাছেই ছিল বেডশিটটা। তো এখন হচ্ছে যেমন বেড পারলাম, দেন হচ্ছে বালিশের কাভার টাভার লাগাইতেছি, এগুলি হচ্ছে সুন্দর করে রুম টুম ক্লিন করে দেন আলাদা করে বসার জন্য আমার হচ্ছে আবার আলাদা একটা ম্যাট্রিক্স আছে, সেটাতেও বেডশিট টেডশিট দেন। কুশন ছিল অনেকগুলি আমার আবার কুশন ছাড়া ভাল লাগে না। তো যাই হোক অ্যাটলিস্ট মানে নাফিসা আমি যে আমরা এই যে খাবো দাবো ওইটুকু এনভায়রনমেন্ট, ওইটুকু পরিবেশ আর কি আমার করতে হচ্ছে এখন। তো বেডশিট চেঞ্জ করার পরে বেডটেড ঝেড়ে টেরে পুরো ঘরটা ঝেড়ে দিয়ে আবার মুছে দিব, তারপরে পেঁয়াজ টেয়াজ সব কিছু কাটা বাছা করে রাখবো, আর একটু একটু করে শেয়ার করবো আপনাদের সাথে।
তো ফাইনালি আমি বেড টেড সুন্দর মতো পারলাম। এখন বেড টেড সুন্দর করে ঝাড়ু টাড়ু দিচ্ছি, দিয়ে বালিশ টালিশ একদম সুন্দর করে গুছাই টুছাই রাখছি। তারপর হচ্ছে খুব সুন্দর করে পুরো ঘর ঝাড়ু দিচ্ছিলাম, কারণ হচ্ছে ঝাড়ু দেওয়ার পর আবার সুন্দর করে যেহেতু আমার মুছে দিতে হবে। দেন কিচেনের শেলফটা পুরোটুকু হচ্ছে ভীম দিয়ে প্রথমে মেজেছি, তারপর এই যে সুন্দর একটা হচ্ছে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছি।
বয়াম টয়াম সব হালকা করে একটু মুছে রাখলাম, যেহেতু ক্লিন করা ছিল জাস্ট একটু মুছে রাখার ব্যাপার ছিল। আর এখানে এই দেওয়ালটাতে যে একটা
খুবই স্টিকি স্টিকি একটা ডাস্ট, এটা হচ্ছে গ্যাসের চুলায় রান্না করলে পারে এই জিনিসটা হয়। তো এই জিনিসটা আমি একদমই অপছন্দ করি, সহ্য করতে পারি না। অ্যান্ড আমার আম্মু তো মানে আমার আম্মু থাকলে এখানে সবার আগে ওই দেওয়ালটা ক্লিন করতো, তারপর এখানে চুলা সেট করতো। বাট আমার হাতে সময় খুবই কম। অ্যান্ড আমার যে খালা উনি হচ্ছে শুক্রবার শনিবার আসতে পারে না, তো রবি মানে সপ্তাহে 5 দিন আসবে। তো খালা হচ্ছে নেক্সট হয়তোবা রবিবার আসবে, খালাকে দিয়ে আগে সবার আগে ওইটাই ক্লিন করব। যতখানি সম্ভব হয়েছে আমি করছি, আমার পক্ষে আর সম্ভব না, মানে এটা এক্সট্রিম, এটা হচ্ছে ড্যামফিশ ট্যামফিশ দিয়ে করতে হবে। অ্যান্ড ফ্লোরেও অনেক আঠালো আঠালো ময়লা ছিল, তো আমি এই ফ্লোরেরটা হচ্ছে ক্লিন করতে পারছি, কারণ ফ্লোরেরটা হচ্ছে এটার মতো এত জেদি ময়লা না, এটা মানে হালকা একটু হচ্ছে আপনার স্টিলের মাজনি দিয়ে দেন ভীম দিয়ে আমি ডলি করছি, অ্যান্ড হচ্ছে অলরেডি এটা ক্লিন হয়ে গেছে। তো আপাতত দেখা যাচ্ছে আমার কুকিং টুকিং করার মতো একটা পরিবেশ আমি করে ফেলছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড উপরের হচ্ছে যে শেলফটা, এটাতে অনেক হাবিজাবি আছে, এটা হচ্ছে আগের ভাড়াটিয়াদের এই কার্টুনগুলি আমার। তো এটা পুরোটা ফাঁকা করে এখানে হচ্ছে আমি রান্না বান্নার সবকিছু অর্গানাইজ করে রাখবো। আপাতত আমার রান্নার জন্য বেসিক যে জিনিসগুলি লাগে সেগুলি হচ্ছে আমি আমার হাতের কাছেই রাখবো, যেমন লবণ টবণ, মিক্সড ডাল আছে, দেন জিরা, মরিচ গুঁড়া, এই যে এখানে হলুদ গুঁড়া, তেল টেল সব আমি আপাতত আমার হাতের কাছে রাখবো। তাছাড়া আমার কাছে অল্টারনেট কোনো অপশনস আসলে নাই। সো এখন এতটুকু গুছাইছি, এই কন্টেনারে হচ্ছে কিছু একটা রাখতে হবে, এটা ফাঁকাই পড়ে গেছে। যাই হোক, কত যে কন্টেনার লাগে, এই সামান্য প্লাস্টিকে কিনছি কালকে, গত পরশু হচ্ছে 2000 টাকার উপরে এই বয়াম টাইপ যত জিনিস। তো হচ্ছে এখানে আমার হচ্ছে মাল্টি কুকার আছে, মাল্টি কুকারে আমি হচ্ছে আমার ইচ্ছে আছে বিরিয়ানি উঠাই দেবো, এটা একটু ক্লিন করে নিতে হবে। অ্যান্ড চুলা জ্বলতেছে মাশাআল্লাহ। সো আমি এনাফ ক্লিন করছি, আর সম্ভব না। এখানে কোনো রকম আজকে রান্না বান্নাটা করবো। এগুলো হচ্ছে অনেক জেদি ময়লা, আমি অনেক ঘষা মজা করছি ভীম দিয়ে মাজনি দিয়ে, বাট ওঠে এগুলা গরম পানি অ্যান্ড ড্যাম ফিশ দিয়ে হচ্ছে ক্লিন করতে হবে, যেটা এখন আমার পক্ষে সম্ভব না। আমি জাস্ট সুন্দর করে স্যাভলন দিয়ে লাইজল দিয়ে যতখানি পারছি ধুইছি। এখন এই পরিবেশে অ্যাটলিস্ট আমি আলহামদুলিল্লাহ রান্নাটা করতে পারবো। হ্যাঁ, অ্যান্ড আমি হচ্ছে রান্না বান্না জাস্ট এই যে উইদিন 5 মিনিটস আমি রান্নার প্রস্তুতি নিয়েই ফেলবো। আর অর্ক হচ্ছে বাজার করে আনবে। কথা ছিল আমি বাজার করব, বাট অর্ক ফোন দিয়ে বললো যে না আপু আমি বাজার করে নিয়ে যাবো, আপনি জাস্ট রান্না করে দিবেন। তো ওর কথা মতো এখন আমি আমার রান্নাঘর অলরেডি একটু অর্গানাইজ করে রাখছি, রান্না করার মতো পরিবেশ করে ফেলছি। অ্যান্ড পিছনে একটু মেসি মেসি হয়ে আছে, ওটা আবার এখন ক্লিন করবো। অলরেডি একটা ফাঁকা স্টোর হচ্ছে বায়াম ছিল, দেন এখানে আবার আমি যে পাউডার মিল্কটা স্টোর করে।
তো আমার চিকেন ধুয়ে রাখা শেষ। আমার আসলে একটা ট্রাইপড খুব জরুরি। এই মুহূর্তে ক্যামেরার পিছনে আছে আমার প্রিয় মীর, আপনাদের প্রাণপ্রিয় মীর। তো হচ্ছে অর্ক খুব বুদ্ধি করে খুবই মানে জেন্টেল ওয়েতে হচ্ছে মুরগিগুলো প্রসেস করে নিয়ে আসছে। তো আমার খুব একটা কষ্ট হয়নি, কাটাকুটি ঝামেলা একদমই নাই। জাস্ট একটু সুন্দর করে ধুইছি, র ফিশের মানে মিট অ্যান্ড ফিশের গন্ধ একদম। তো এখন হচ্ছে এগুলো ম্যারিনেট করে রাখবো, দেন আমি রান্নাতে চলে যাব।
ওটাই খাবে, ওটাই আবার ওরকম করছে।
আমার নাড়লে কেমন হয়, অনেকেরই হয়, কেমন পারিস একদিন নিজে সব রান্না করে খাওয়াস, একদিন নেক্সট ব্লগ এরকমই হবে। তো এই যে হয়ে গেছে, মাজা ঘষাও শেষ, এগুলা হচ্ছে মাংস টাংস পরিষ্কার করাও শেষ। এখন একদম ডিরেক্ট রান্নার প্রসেসে যাব, তো সবকিছু শেয়ার করবো। Till then tata. আমি হচ্ছে রোস্টের গাগুলো একটু কেটে কেটে দিই, আমি না অনেকেই দেন আপনারা, আমি জানি। তো ওইটা হচ্ছে আসলে কি ম্যারিনেট করলে ভালো হয়, ওই যে মশলা টশলা সবগুলো একটু ভেতরে যায়।
সবাই দেয়।
অর্করা এখন হচ্ছে নামাজে যাবে, আর আমি এখানে রান্না উঠাবো।
এটা আমরা তুমি সিঙ্গারাটা খেয়ে নাও।
এদিকে চলে আসছে নাফিস, আমাকে রান্না বান্নার কাজে হেল্প করবে। আর আমি হচ্ছে চিকেনটা সুন্দর করে লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, এখন এটা হালকা তেলে ভেজে নিব। আমি অনেক সময় হচ্ছে চিকেনে টক দই থেকে শুরু করে অনেক কিছু দিয়ে ম্যারিনেট করে রাখি, আবার অনেক সময় জাস্ট একটু লবণ ম্যারিনেট করে দিয়ে রাখি, কারণ আমি খুবই সিম্পল করে হচ্ছে চিকেন রোস্টটা মেক করবো, তারপরেও মজা হবে, মোটেও খারাপ হবে না ইনশাল্লাহ। আচ্ছা আরেকটা জায়গা হচ্ছে না, আরেকটা না হয় পরেই দিই, এটা রেখে দিই, সেগুলো হালকা করে ভেজে নিই। এমন একটা অবস্থা, আমি ইউজুয়ালি হচ্ছে ননস্টিকের প্যান করাই, আমি না, এটা প্রত্যেকেই করেন আপনারা। উডেন হচ্ছে spoon or spatula or silicone spoon or spatula use করি, বাট আমি আগে যে বাসায় ছিলাম সেখানে তো রান্না বান্না করে খেতাম, তো ওখানে আমি অনেক কিছুই ফেলে রেখে আসছি। এত কিছু মানে যা যা কিনছি অর্গানাইজ করে রাখার জন্য মশলাপাতি, এর মাঝে আর আমার আসলে মেন দুইটা জিনিসই নেওয়া হয় না। একটা হচ্ছে আপনার স্টিলের স্প্যাচুলা বা খুন্তি যেটাই বলেন না কেন, আর হচ্ছে আপনার কাঠ এবং হচ্ছে সিলিকনের স্প্যাচুলাটা আমার নেওয়া হয়নি। তো বাজারে গেলে, আজকে তো ফ্রাইডে, বাজারে গেলে ইনশাল্লাহ আমি এই দুইটা জিনিস কিনবই কিনবো, না হলে আমার রান্না বান্না করে আমি আসলেও মজা পাবো না। তো আপাতত এই যে স্টিলের হচ্ছে স্টেনারটা দিয়ে আমি হচ্ছে রোস্ট টোস্ট উল্টাই দিচ্ছি। ডিপ ফ্রাই করবো না, হালকা এই যে লাইট ব্রাউন অলরেডি হয়ে গেছে মাশাল্লাহ, দেন হালকা মতো ব্রাউন ব্রাউন করে ভেজে নিব রোস্টের জন্য। আর এখানে 3 পিস দিয়ে নাড়াচাড়া করা যাচ্ছে, এখানে আরেক পিস এক্সট্রা আমি উঠাই রাখছি। তো এগুলো হ্যাঁ ভেজে নিব, তারপরে হচ্ছে পরবর্তী প্রসেসে আমি যাব। আমি হচ্ছে একদম ব্রাউন করে ভাজছি তিনটা, আর দুইটা একটু ডিপ গোল্ডেন ব্রাউন করে ভাজছি। আমার রোস্ট ভাজা শেষ, এখন আমি গ্রেভি মেক করব। তো এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিছি, আর নাফিসা এদিকে সুন্দর করে পেঁয়াজ বাটা দিল। এটা হচ্ছে আসলে গ্রেভিটা হচ্ছে গ্রেভির থিকনেস বাড়ানোর জন্য পেঁয়াজটা বেটে দিলেই বেশি ভালো হয়, আমি অ্যাটলিস্ট দিই, নাফিসাও দেয়। আর আমার পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেলে দেন আমি এটাকে কষাই নিব, আর বেরেস্তার জন্য কিছু উঠাই রাখবো। এই যে এদিকে আমার পেঁয়াজ মশলা রোস্টের জন্য মানে গ্রেভির যে মশলাটা সেটা আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে, এখানে বেরেস্তার জন্য আলাদা করে উঠাই নিয়েছি। আর এদিকে আমার বোন তার রোস্টের সিক্রেট মশলা মানে মেক করছে, ওটা আসলে ওর পারমিশন ছাড়া আমি শেয়ার করতে পারবো না।
আর ও হচ্ছে অনেক ইয়াম করে রোস্ট মেক করে। ওর সিক্রেট হচ্ছে রান্নার যে স্টাইলটা, সেটা আপনারা যদি শিখতে চান তাহলে ওকে রিকোয়েস্ট করবেন যাতে আপনাদের সাথে শেয়ার করে। তো এখানে হচ্ছে নাফিসার সিক্রেট মশলা দিয়ে ফেলছে, এন্ড এই মশলাটা আবার সুন্দর মতো কষায় নিতে হবে। এখন এটা দিয়ে আমার খুব বোদার লাগতেছে স্টেইনারটা দিয়ে, কিন্তু আসলে আমার কাছে এই মুহূর্তে হচ্ছে কোনো রকম স্প্যাচুলা বা কোনো রকম খুন্তি নাই যে আমি এটা একটু ম্যানেজ করব, সো that আমি এটা দিয়ে এখন ইয়ে করতেছি। আর সবকিছুরই তো একটা অল্টারনেট হচ্ছে, একটা না একটা ওয়ে থাকে, তাই না? আলহামদুলিল্লাহ এটা দিয়ে এখন আপাতত করতেছি। রান্না যে করতে পারছি, রান্নার যে পরিবেশ তৈরি হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে মাল্টি কুকারে উঠাই দিব হচ্ছে পোলাও, এটা হিট হইতে দিতেছি। এটাতে একটু ক্লিন করলাম তো পানি আছে, পানিটা শুকাই যাক। এদিকে আমার বোন এবার হচ্ছে রোস্টের লাইবিলিটি নিছে, আর আমার লাইবিলিটি হচ্ছে আমি পোলাও মেক করবো। মাল্টি কুকারের বেনিফিট হচ্ছে এখানে মানে মানে পোলাও থেকে শুরু করে ভাত থেকে শুরু করে যে কোনো তরকারি, যে কোনো স্ন্যাক্স এখানে মেক করা যায়। তো এখানে আমার হচ্ছে মশলা টশলা সব ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে বেরেস্তা টেরেস্তা পেঁয়াজ দারচিনি গরম মশলা সব দিয়েছি। এখন হচ্ছে রাইসটা দিব, এখানে এটাকে একটু ভেজে নিয়ে পানি দিয়ে দিলেই বাস আমার কাজ শেষ। একটু হচ্ছে চালটা নাড়াচাড়া করে দিব। তো পোলাওয়ের চালটা একদম ভাজা ভাজা হইতে নিচ্ছে, এন্ড সুন্দর একটা স্মেল, পোলাওয়ের যে একটা মিষ্টি মিষ্টি স্মেল, ওটা এখনই মানে বের হইতে নিচ্ছে। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে পারে এখানে একদম মেজারমেন্ট করে আমি পানি দিয়ে দিব। আর ওই পাশে এখনো কুক মানে রোস্ট কুক হচ্ছে, পানি দিয়ে নিলাম। এখন এটাকে ঢেকে দিব সুন্দর মতো, এন্ড হচ্ছে ফ্লেমটা হচ্ছে লো করে দিব।
তো মীর হচ্ছে নামাজ পড়ে চলে আসলো, অর্কও চলে আসছে। আর আমার হচ্ছে রুম এই যে গুছাই রাখছে ওদের জন্য, ওরা এখন বসবে। আর এদিকে রান্না বান্নাও হচ্ছে। নামাজ পড়ে আসলি?
হ্যাঁ।
আল্লাহর কাছে কি দোয়া চাইছিস?
কিছু না।
কিছু তো একটা চেয়েছিস, তাড়াতাড়ি যেন বিয়ে হয়।
না। না।
তাহলে দোয়াই করিস নি, অথচ না মিন্নাকে আল্লাহ।
দোয়াই করিনি, আগে করছি।
তো এইরকম মানুষজনের যাদের মন পরিষ্কার নাই, তো তাদের এইভাবে স্প্রে করবেন, তাদের মনে
করবেন কি করবেন করবেন।
করবেন। তো আমার হচ্ছে এই মানুষটার উপরে স্প্রে করে একটু মুছে দিলে বেশি ভালো লাগতো। আসলে মোছার কিছু নাই, এমনিতেই ভালো। এই যে এইভাবে আমি কত মানে কাজের হয়ে গেছি আমার বোন আর বোন জামাইয়ের পাল্লায় পড়ে।
পাল্লাই করে বলে, নিজের পাল্লাই করে।
আর এটা হচ্ছে আমার ফেভারিট কর্নার, কারণ এটা হচ্ছে অর্ক নাম দিয়েছে।
বেতপট্টি।
তো এখানে হচ্ছে রোস্ট হয়ে গেছে, চিকেন রোস্ট। তেল মশলা একটু কম করে দেওয়া হয়েছে শুধুমাত্র আমার জন্য, এক্সট্রা যে গ্রেভি সেটা হচ্ছে মেনলি টেনে নিবে, গ্রেভিটা এত পরিমাণ থাকবে না। অ্যান্ড এখানে আমি চটপট কিছু বেগুন ভেজে নিব। আর এইদিকে আমাদের হচ্ছে পোলাও। ওয়াও, কেমন দেখ, সুন্দর একটা গন্ধ না, ক্ষুধা পেয়ে গেছে। তো এখানে আমার পোলাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। জাস্ট একটু বেগুন ভেজে নিব চটপট। তো এখন হচ্ছে বেগুন ভাজছি। আমার আবার হচ্ছে বেগুন ভাজাটা খুবই ফেভারিট, খুবই ফেভারিট। বেগুন ভাজা হয়ে গেলে যদি সময় হয় তাহলে আর একটা মজার জিনিস করব,
কি মজার জিনিস?
যদি সময় হয় আর কি।
আমাকে বলো, কাউকে বলবো না।
না, তোকে বলবো না।
কেন?
তো আমার হচ্ছে এখানে বেগুন ভাজা হয়ে গেছে, এখানে আলহামদুলিল্লাহ পোলাওটাও হয়ে গেছে। কুকারের লাইনটা অফ করে দিলাম। অ্যান্ড এখানে আমি জাস্ট ছটপট কিছু হচ্ছে আলুর চপ ভেজে নিব। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না বান্না শেষ। নাফিসা এসে হেল্প করাতে আমি একটু জলদি মানে সবকিছু করতে পারছি, কারণ সব রান্নার ফিনিশিং লাস্টে নাফিসা দিছে। এখানে চিকেন রোস্ট আছে, এখানে বেগুন ভাজা আছে, এখানে আলুর চপ আছে, এখানে ডিম কারি আছে, এখানে মিক্সড, আর এইটা হচ্ছে পোলাও। তো that should be enough for today. আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক করতে পারছি আর খুব একটা লেটও হয়নি।
আর কিছু?
দেখতেই পাচ্ছেন একদম সব বাচ্চা কাচ্চারা সুন্দর মতো বসে পড়ছে লক্ষ্মী বাচ্চার মতো। আর হচ্ছে রান্না বান্না আমার প্লেটেই আমার বোন হচ্ছে ইয়া তুলে নাই, ভাত তুলে নাই। এখন সবাই মিলে একসাথে খাবো।
সবাই তো তোমার হয়ে গেছে চাচ্ছনের।
আর সবচেয়ে বড় কথা আসলে মানে হ্যাপিনেসটা আসলে অন্যরকম জিনিস, মানে এত কিছু শর্ট ছিল আজকে আমার বাসায়, তারপরে সবাই মিলে দেখেন যৌথভাবে মিলেমিশে রান্না বান্না করে এখন একসাথে খাচ্ছি। এইটা যে কি পরিমাণ আনন্দের এটা আপনাদের বলে বোঝানো যাবে না। জীবনটা আসলে যে যত জটিল করে ততই কঠিন হয়ে যায়, মানে সিম্পল লাইফেই হচ্ছে সুখ বেশি।
আপনি নিজেই করেছেন, মানুষকে জ্ঞান দেন না, আপনি নিজেই নিজের ভাত তো সবার।
না মীর কেমন লাগছে তোকে বল,
ভালো।
10-এ কত?
10-এ 200।
ও বাপ, ভাইয়া তোর কেমন লাগছে, তুই 10-এ কয়শো দিবি?
10।
10-এ 10 অতিরিক্ত দিব না, তখন আবার ভাব বেড়ে যাবে।
আর তোর তো ক্রেডিট আছে রান্নাতে, তারপরে বল কেমন হয়েছে।
রোস্টটা তো আমি রান্নলাম।
দেখ আমি তো শুরুটা করছিলাম না।
নো শুরু, খালি পেঁয়াজ হচ্ছে, মশলাপাতি সব আমি দিছি।
আচ্ছা তাহলে আলুর চপ কেমন হয়েছে বল।
ভালো সবই আলহামদুলিল্লাহ।
তো আসলে মজা লাগছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মীরের অলরেডি এক প্লেট শেষ।
মীর ফার্স্ট এখন পর্যন্ত নাকি? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ সবকিছু খুব সুন্দর মতো হয়েছে যেভাবে আমাদের প্ল্যান করা ছিল। তো ভিডিওটা আর লঙ্গার করছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার নতুন চ্যানেল the lazy সাবরিনাতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। অ্যান্ড পরবর্তী ভিডিওটা নতুন বাসাতে কি টাইপ অ্যাক্টিভিটিস আপনারা চান চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো টাটা, আল্লাহ হাফেজ।